আমার খবর।
সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল। দুবরাজপুর ব্লকের পদুমা পঞ্চায়েতের অধীনে পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে প্রার্থী খুঁজে পেল না বাম ও বিজেপি। বিরোধী দুই দলের একজনও মনোনয়ন জমা দিতে না পারায় 9টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। গত 25শে মার্চ নমিনেশন ফর্ম তোলেন তৃণমূল কর্মীরা এবং 26শে মার্চ নমিনেশন ফর্ম দাখিল করেন। তবে বিরোধী পক্ষের কেউ নমিনেশন ফর্ম জমা দিতে না পারায় 9টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তাই আজ পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিজয়ী প্রার্থীদের নিয়ে বোর্ড গঠন হয়। পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড বোর্ডের নবনির্বাচিত সভাপতি পদে আসীন হলেন জামাল হোসেন খান, সহ সভাপতি সুশান্ত কুমার রায় এবং সেক্রেটারি রাইহান মোল্লা। এদিন বোর্ড গঠন হওয়ার পরে সবুজ আবির খেলায় মাতলেন পদুমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির সকল সদস্য এবং পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের সকল সদস্যরা।
নেতৃত্বে চলছে, চলবে। চলছে, চলবে। তরুণ নেতৃত্বে পদুমা অঞ্চল চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম। বন্দে মাতরম।
পদুমা সমবায় কৃষি উন্নয়ন সমিতির গত 25/3 তারিখে পেপার তোলার ডেট ছিল, সেদিনে আমাদের প্রতিনিধিরা পেপার তুলেছিলেন এবং তারপরের দিন পেপার জমা হয়েছে। এবং আমরা সেদিনই বুঝতে পারি যে আমরা পদুমা এই সমবায় কৃষি উন্নয়ন সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়ী হলাম। আজ তার বডি গঠন ছিল এবং এখানে সভাপতি, সহসভাপতি, চেয়ারম্যান, সেক্রেটারি আজকে নির্বাচন হলেন। আমরা দেখছি যে বর্তমানে মমতা ব্যানার্জি উন্নয়নের সাথে মানুষ আছে। মানুষ যদি না থাকতো, আজকে আমরা এই বিনা প্রতিদ্বন্দ্বিতা এইভাবে জয়লাভ করতে পারতাম না। মমতা ব্যানার্জি এবং তার দল তৃণমূল মানুষের সাথে, মানুষের পাশে সর্বদাই আছে, থাকবে। এবং মমতা ব্যানার্জি উন্নয়নের দেখে মানুষ আজ পশ্চিমবাংলায় জোয়ার চলছে, এটুকু আমি বলতে পারি। তার প্রতিফলন আজ পদুমা অঞ্চলের এই যে কৃষি উন্নয়ন সমিতির যে ভোট, সেটা আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।